হাসনাত আবদুল্লাহ আসলে এদের মৃত্যুর কোনো ভয় নাই। কারণ গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের ভিতরে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ চলাকালীন অবস্থায় তিনি রাস্তায় আইসা তারপর শিক্ষার্থীদেরকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তিনি হাতের শিক্ষার্থীদের দ্বারা হাতের একটা ব্যারিকেড তৈরি করে তারপর তাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে যায়, মানে ফিরে যেতে বললেন এবং সাথে সাথে তাদেরকে ওইদিকে রেখে তারপর তিনি একা, কোনো প্রশাসন নাই, পুলিশ নেই, পুলিশদেরকে বলতেছে ভাই আপনাদের যাওয়ার দরকার নাই, আমি দেখতেছি। সেইটা বইলা তিনি সাত কলেজের শিক্ষার্থীরা যেই পাশে সেই পাশে তিনি সেই শিক্ষার্থীদের দিকে আগাইতেছেন। তো উনি কি জানেন না বা উনি কি বোঝেন না যে আসলে এই মুহূর্তে তার প্রতি সে যদি সেই সাত কলেজের শিক্ষার্থীদের দিকে আগায় তাহলে সেখান থেকে যে কোনো একজন দুষ্কৃতিকারী বা একজন শিক্ষার্থী যে কোনোভাবে তাকে আঘাত করতে পারে, তাকে মেরে ফেলতে পারে। কিন্তু এইটা থাকার পরও এরকম একটা রিস্ক নিয়ে জীবনের তোয়াক্কা না করে, মৃত্যুর ভয় না করে তারপর তিনি সামনে এগুতে চাইলেন এবং পরবর্তীতে আমরা দেখলাম যে টিয়ার শেলের যে গ্যাস, সেই গ্যাসের কারণে তিনি আর সামনে এগুতে পারেন নাই। কারণ ওখানে দেখেছেন যে রাস্তাটায় যে পরিমাণে আগুন জ্বলতেছে, গ্যাস, ধোঁয়া, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, সেখানকার যে পরিস্থিতি সামনে আগানোর মতো না। তো অনেকেই দেখলাম আসলে এই ব্যাপারটা নিয়ে ট্রোল করেন, ভাই সে যে কোনো দলের বা ইয়েরই হোক না কেন, কিন্তু তিনি যে আসলে শিক্ষার্থীদের প্রতি তার যে বিশ্বাস, তার যে ভালোবাসা, সেটা তিনি প্রমাণ করেছেন এবং সেটা তিনি সেই জায়গা থেকে, আত্মবিশ্বাস থেকে তিনি সামনে আগানোর চেষ্টাটা করেছিলেন। তো বুঝতেই পারতেছেন যে আসলে প্রথমে রাজনৈতিক ঐক্য নষ্ট হয়ে গেছে, তারপর এখন যে শিক্ষার্থীদের যে ঐক্যটা, যেটা এখনও বা একটা চলমান ছিল, কিন্তু সেই জায়গা থেকে শিক্ষার্থীদের যে ঐক্য, সেই ঐক্যটা নষ্ট করার জন্যই পিছন থেকে যে কোনো একটা গোষ্ঠী এই সাত কলেজ নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে খেলার একটা চেষ্টা করতেছে। এটাই হলো বাস্তবতা। এখন এগুলো আসলে সরকার, প্রশাসন, রাষ্ট্রর ঠিক করতে হবে। এখানে হাসনাত আবদুল্লাহরা সরকারের দায়িত্ব নেন নাই। হাসনাত আবদুল্লাহদের দায়িত্ব এটা না। হাসনাত আবদুল্লাহ মাঠে নেমে তারপর তিনি জীবনের ঝুঁকি নিয়ে মাঠে নেমে তারপর এই সমাধানের পথ খুঁজবেন, যে কোনো কিছু হলে সার্জিস আলম হাসনাতদের আসতে হইবে। প্রশাসন কি করে, সরকার কি করে, এখানে তাদের ভূমিকা কি? তারা আমরা দেখেছি সেই যে আপনার ইয়ে নিয়ে, বিশ্ব ইজতেমা নিয়ে তারপর দুইটা গ্রুপের ভিতরে সংঘর্ষ, তারপর সেখানে কি দেখলাম মানুষও পর্যন্ত হত্যার শিকার হয়েছে, সরকার সেটাকে মোকাবেলা করতে পারে নাই। তারপর এই যে আপনার শিক্ষা, মানে শিক্ষকদের উপর, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপর যেভাবে আসলে অত্যাচার নির্যাতন নিপীড়ন তারা চালাই যাইতেছে একের পর এক, তাদের সাথে না আছে আলোচনা, তাদের সাথে না আছে কথা বলা। কেন ইবতেদায়ী মাদ্রাসা যদি আপনি তাদেরকে স্বীকৃতি দিলে সমস্যা কোথায়? তারা কি আপনার মানে বিনা বেতনে কাজ করে যাইবে সব সময়? আর আপনি দেখলাম আবার প্রাইমারি শিক্ষার্থীরা তারা আবার দায় নিয়ে মানে নিয়ে আসছে, দাবি নিয়ে আসছে যে তাদেরকে কি বেতন বাড়াইতে হইবে। মানে একটা ফাইজলামি শুরু করছে। ওদিকে সচিবরা তারা মহার্ঘ ভাতা তাদেরকে দিতে হইবে। মানে রাষ্ট্রটাকে যে যেভাবে পারছে লুটপাটের জন্য আপনার ইয়ে করতেছে। আর অন্যদিকে যারা খাইছে তারা আরও খাচ্ছে, আর যারা না খাইছে তারা ওই না খাইয়া মরতেছে। এরকমের পরিস্থিতির মধ্যে দিয়ে যাইতেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত যে তারা আসলে কি করবে, তারা আন্দোলনগুলোকে মানে কীভাবে মোকাবেলা করবে, কীভাবে এগুলো তাদের গোয়েন্দা তথ্যের মাধ্যমে সব কিছু সমাধানে নিয়ে আসবে। তাদের কাছে কোনো রকমের গোয়েন্দা তথ্য থাকে না। ঘটনা ঘটার পরে এই সাত কলেজের ঝামেলা কি আজকের ঝামেলা? এটা তো অনেক আগের ঝামেলা। এখন যে তাদের যে আগের ৫ দফা দাবি ছিল, ৫ দফা থেকে এখন তারা ৬ দফা ৭ দফা আসছে। এখন তাদের দাবি আরও জোরদার হয়েছে। তার সাথে ভিসির পদত্যাগও আপনার ইয়া তার পদত্যাগের দাবিটাও তারা যুক্ত করছে। তো বুঝতেই পারছেন মানে পরিস্থিতি আগের থেকে আসলে ঘোলাটে হয়ে যাইতেছে। এখন এর সমাধান তারা কীভাবে করবেন, কতটুকু করবেন, করার জন্য কী ধরনের ইন্টেলেকচুয়াল বা ব্যক্তিদেরকে নিয়োগ দিবেন, এর উপর আসলে নির্ভর করে যে আসলে এই আন্দোলন কোন পর্যন্ত যাবে বা কোথায় থামবে।